এই ব্রাদার অ্যান্ড সিস্টার, পৃথিবীর মধ্যে সবচেয়ে আপন কি জানেন? সবচেয়ে আপন হচ্ছে টাকা। এই টাকা যদি আপনার কাছে থাকে তাহলে আপনার ধরেন হচ্ছে আপনের কোনো কিছুর অভাব নাই। আপনার ফ্রেন্ড দরকার, ফ্রেন্ড থাকবে। আপনার এই দরকার, গাড়ি দরকার, গাড়ি থাকবে। আপনার ফ্যামিলির ভালো একটা সম্পর্ক দরকার, ফ্যামিলি থেকে ভালো একটা মানে ভালোবাসা পাওয়ার দরকার। সব কিছু হচ্ছে টাকার উপরে চলে। আর আপনি যদি বলেন যে সেগারিং, মানে যেটা হচ্ছে আমাদের মুখে একটা মানে রুচি বানায় বা রুচি দেয়, কিন্তু ভিতরে ক্ষতি করে, ওই সেগারিংয়ের মতো একটা জিনিস মনে করতে পারেন টাকাটাকে। টাকাটা এরকম যে হচ্ছে আপনার কাছে যদি থাকে তাহলে মানুষ এটাকে হচ্ছে আপনার মিষ্টির মতো খাওয়ার চেষ্টা করবে, মিষ্টির মতো ধরার চেষ্টা করবে। তো আমি হচ্ছে পৃথিবীর কোনো কিছু আপন ভাবি আর না ভাবি, টাকাটাকে আমার খুব বেশি আপন ভাবি। কারণ টাকাটা আমার পকেটে যতদিন থাকে ঠিক ততদিন আমার মোটামুটি শরীরে একটা শান্তি থাকে। ছোটোখাটো রোগগুলো মনে হয় যে আমাকে ধরতে পারতেছে না। ওই যে উবায়দুল কাদের কাকার একটা কথা ছিল না যে আমরা করোনা থেকেও শক্তিশালী, ঠিক আমার মনে হয় যে আমরা রোগের থেকেও শক্তিশালী। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, যখন টাকা হাতে না থাকে, যখন টাকার সমস্যা হয়, তখন কিন্তু আমরা সবাই ডিপ্রেশনে চলে যাই যে আসলে টাকা নেই। আপনি বলতেছেন যে হ্যাঁ আমার তো টাকা টোকা নাই, কিন্তু আমার ফ্রেন্ড সার্কেল আছে। আপনি যে ফ্রেন্ড সার্কেলগুলোকে বলতেছেন যে টাকা নাই কিছু নাই, আপনি ওদের ফ্রেন্ড সার্কেল আছে, আপনি ওদের সাথে 5 দিন চায়ের আড্ডায় যান, 5 দিন বিরিয়ানির আড্ডায় যান, 5 দিন কাচ্চির আড্ডায় যান, 5 দিন হচ্ছে আপনার এই বিভিন্ন জিনিস খাওয়ার আড্ডায় যান। যখন হচ্ছে আপনি 5 নাম্বার মানুষটা হয়ে 5 নাম্বার বিলটা না দিবেন, তখন আপনার ওই ফ্রেন্ড সার্কেলগুলো আপনাকে এড়িয়ে চলবে। যখন আপনি আপনার একটা ফ্রেন্ডকে একটা সিগারেট না খাওয়াইতে পারবেন, তখন আপনার এই ফ্রেন্ড সার্কেলগুলো এড়িয়ে চলবে। যখন আপনি 5 জন চা খাইলেও একদিন বিল না দিতে পারলেন, তখন হচ্ছে আপনার ফ্রেন্ড সার্কেলগুলো এড়িয়ে চলবে। তো আমাদের কি যে সমাজ, বন্ধুত্ব সব কিছু ঠিকঠাক রাখতে গিয়ে মোটামুটি অনেক ক্ষেত্রে হচ্ছে আমাদের বেকার যারা বা বেকারত্ব যারা হচ্ছে ছিলাম, তারা মূলত হচ্ছে জিনিসটা ফিল করছে অনেক। তো ব্রাদার অ্যান্ড সিস্টার, এই জিনিসটা হচ্ছে যে আমাদের, আমি সব কিছু আপন, সব কিছু হচ্ছে সুপারগ্লু দিয়ে একটার সাথে আর একটা লাগানোর প্রথম জিনিস হচ্ছে যে সুপারগ্লু বলতেছি, এটা হচ্ছে টাকা। টাকা এরকম একটা জিনিস যে হচ্ছে এটা কি বলবো ভাই, আপনি যদি চান যে পুরো দুনিয়াটা একটা কোনো কিছুর মধ্যে ভরে ফেলতে পারবেন, শুধু আপনার দরকার টাকা। তো এই টাকা, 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 আর এই টাকা হচ্ছে কেউ অবৈধভাবে কামায়, কেউ বৈধভাবে কামায়, কেউ আবার চেষ্টা করে অবৈধভাবে কামাইতে কিন্তু পারে না, কেউ আবার চায় যে অবৈধ টাকা ছেড়ে এবার আমি একটু বৈধ টাকার দিকে আসি, কিন্তু কেউ পারে না। হয়তো জানি না সৃষ্টিকর্তার ম্যাপে এটা কিনা যে কে কীভাবে ইনকাম করবে, নাকি নিজের চেষ্টা এরকম যে হচ্ছে যে যে লাইনে চলে গেছে সে সে লাইনে ইনকাম করতে ভালো লাগে। তো সব থেকে বড় জিনিস হচ্ছে টাকা আপন হোক, যে কোনো কিছু আপন হোক, সব কিছুর পরে হচ্ছে আপনি আপনাকে ঠিক রাখুন, আপনি আপনার ধর্মের সব কিছু মেনে চলুন, আপনি আপনার নীতি ঠিক রাখুন, আপনি মানুষকে ঠকানো থেকে দূরে থাকুন, মানুষকে ঠকানো থেকে বিরত থাকুন, মানুষকে কখনো নাটকীয় নিজেকে সুখী করার বা নিজেকে সফল করার স্বপ্ন দেখুন, সেই স্বপ্নগুলো বাস্তবে কনভার্ট করার জন্য বিধাতার কাছে দোয়া চান। তো brother and sister, see you next video.